তো দীর্ঘ ফ্যাসিস্টকে হটাতে ছাত্র অধিকার পরিষদ
করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।
উপজেলা এবং পৌর শাখা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশ সমাবেশের সম্মানিত সভাপতি, পরিচালক সহ ঝিনাইদহ জেলা গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদের নেতৃবৃন্দ, আজকে প্রচন্ড গরম এবং একই সাথে ধানের মৌসুম চলছে। সবাই এই গরমের মধ্যে, রোদের মধ্যে তারা কেউ ঘুমে, তারা কেউ ঘরে ঘুমাতে পারেনি। যারা ভিন্ন মতের রাজনীতি করত তারা কেউ শান্তিতে থাকতে পারেনি। আমরা যারা রাজনীতি করি আমরা অসংখ্য আন্দোলন করেছি, কিন্তু কোন আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগের পতন করা যায়নি। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম আমরা। সেই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এই স্বৈরাচারী হাসিনার পতন হবে সেটি আমরা কেউ জানতাম না। হাসিনা একটি চক্রান্ত করে চব্বিশ সালে আবারও কোটা ফিরিয়ে আনে। এর প্রতিবাদে সারা দেশের শিক্ষার্থীরা রাজপথে নামে। আবু সাইদ মুগ্ধরা, ওয়াসিমরা রাজপথে নামে এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই শুরু করে। সেই লড়াই করতে গিয়ে অসংখ্য মানুষ শহীদ হয়েছে, অসংখ্য মানুষ গুলিবিদ্ধ হয়েছে। আমাদের ঝিনাইদহ জেলার দুইজন শহীদ হয়েছে, তার মধ্যে হরিণাকুণ্ডুর একজন আব্দুর রাকিব। আমরা আজকের এই সমাবেশ থেকে আমাদের এই হরিণাকুণ্ডুর সন্তান শহীদ রাকিবের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, হাসিনা যে জুলুম করেছে, নির্যাতন করেছে, আমরা আগামীতে এমন নেতা দেখতে চাই না যে নেতা হবে জনগণের বিরুদ্ধে নেতা, যে নেতা হবে দুর্নীতিবাজ। আমরা বিভিন্ন জায়গায় দেখছি আওয়ামী লীগের অপরাধীদেরকে নির্বাচন আজ হোক কাল হোক আপনাদেরকে তো দিতে হবে। সুতরাং কবে নির্বাচন করতে চান তার একটি স্পষ্ট ডেট, একটি তারিখ ঘোষণা করেন, তাহলে আমরা রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আমরা প্রস্তুতি নিতে পারব। রোড ম্যাপ ঘোষণা করেন। এই যে দেশে এই মুহূর্তে রাষ্ট্র এতটা অনিয়ন্ত্রিত, রাষ্ট্র এতটা অনিয়ন্ত্রিত, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলদারিত্ব। আমি ঝিনাইদহ জেলার বিভিন্ন জায়গায় যখন যাই, মানুষ বলে, ভাই এত আন্দোলন করলেন, চাঁদাবাজি দখলদারিত্ব তো বন্ধ করতে পারলেন না। হাট দখল, বাজার দখল, ঘাট দখল, ঘের দখল, কোন দখলই এখনো পর্যন্ত বন্ধ হয়নি। যারাই দখল করছে এরা কেউ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়নি, এরা কেউ রাজপথে ছিল না। আজকে আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর যারা ত্যাগী কর্মীরা ছিল, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, তাদের উপরে ছুরি ঘুরিয়ে একদল এক করতে পারবেন না। সুতরাং সময় থাকতে ভালো হয়ে যান, জনগণের উপরে নিপীড়ন করা বন্ধ করেন। সর্বশেষ এই ঝিনাইদহ জেলা অনেকটা অবহেলিত। ঝিনাইদহের সদর হাসপাতাল এবং হরিণাকুণ্ডু উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স, এখানকার চিকিৎসা ব্যবস্থা খুবই নাজুক। পর্যাপ্ত চিকিৎসক নাই, নার্স নাই, ঔষধ নাই, ব্যবস্থাপনা নাই। এইভাবে ঝিনাইদহ জেলা চলতে পারবে না। ইনশাআল্লাহ যদি গণ অধিকার পরিষদ সুযোগ পায়, তাহলে এই জেলাকে একটি আধুনিক জেলা হিসেবে তৈরি করা হবে। মাগুরা থেকে কালীগঞ্জ এবং ঝিনাইদহ থেকে কুষ্টিয়া পর্যন্ত রেল লাইন। আমি তাদের দাবির সাথে সংহতি প্রকাশ করছি। আমার জায়গা থেকে যতটুকু সুযোগ রয়েছে তার সর্বোচ্চ দিয়ে ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে থাকব। আমি আপনাদের ঝিনাইদহের সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছে। এই তরুণদেরকে যদি সুযোগ না দেওয়া হয়, এই তরুণ নেতৃত্ব যারা গণ অভ্যুত্থান রচনা করেছে, যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে, তাদেরকে যদি সুযোগ না দেওয়া হয়, তাহলে এই গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই হরিণাকুণ্ডু উপজেলার অসংখ্য মানুষ অনেক কষ্টে, অনেক সংগ্রাম করে তাদের জীবন অতিবাহিত করে। কৃষকদের অসংখ্য সমস্যার হাতে বাড়িতে বাড়িতে স্বল্প মূল্যে কীটনাশক এবং সার পৌঁছে দেওয়া হবে।
আমরা যদি সুযোগ পাই, তাহলে এই হরিণাকুণ্ডু উপজেলার কেউ জুলুমের শিকার হবে না। আমি আপনাদের সন্তান হিসেবে কথা দিয়ে যাচ্ছি, যদি কেউ রাজনৈতিক পরিচয়ে একদম নিরীহ মানুষকে হয়রানি করে চাঁদা ধরে, তাহলে আমি রাশেদ খান, আমাকে জানাবেন। আমাদের হরিণাকুণ্ডুর মিশন রয়েছে, আমাদের রকিব ভাই রয়েছে, আমাদের মামুন রয়েছে, আমাদের টকন ভাই রয়েছে, জিতু ভাই রয়েছে, আরো নেতৃবৃন্দ রয়েছে, আপনারা তাদেরকে জানাবেন। আমরা এই হরিণাকুণ্ডু উপজেলাকে আজ থেকে দুর্নীতিমুক্ত জেলা হিসেবে ঘোষণা করছি।